গোড়ালি ছেঁড়া পাজামা আর মঘ রঙা পাঞ্জাবি পরা সেই ছেলেটার মুখ কখনো দেখা যায়নি। ঠিক ওইটুকু জায়গা সে সব সময় ছায়া দিয়ে চেপে রেখেছিল। আমি জানি কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল, বিশেষ করে তার চোখ। তবে এই ছেলেটির ব্যাপার স্যাপারই আলাদা। কখনো ঢিমে লয়ে, কখনো জোর কদমে হাঁটতে হাঁটতে সে গাইছিল আমার একটির পর একটি অতি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত। আবার তারই গলার নীলি আগুনে জ্বলে উঠছিল আব মচল উঠা হয় দরিয়া, ভাই সাবধান বড়িয়া তুফান। ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পল রবসন। তার শরীরের উপর দিয়ে ভেসে যাচ্ছিল মেঘ, পাখি আর জেলের গরাদের ছায়া। একটির পর একটি ফ্রেম ভাঙতে ভাঙতে শিকারী কুকুরে কালো দিগন্ত রেখা পেরিয়ে কি অবলীলায় চলে যাচ্ছিল ছেলেটি। গাঢ় জঙ্গলের বুক চেরা পথে গোয়েন্দা টর্চের মতো তার পিছনে ছুটতে ছুটতে একসময় মরিয়া গলায় চিৎকার করে উঠলাম, হোল্ড! সঙ্গে সঙ্গে প্রচন্ড ব্লাস্টিং এর শব্দ, বারুদের ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। পাহাড়ের কলজে ফাটানো গলায় ছেলেটি গর্জে উঠল, আমি আসছি। অথচ কাল সারা স্বপ্ন চেষ্টা করেও তার মুখ দেখতে পাইনি আমি। আর আপনারা তো সবাই জানেন, কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। নমস্কার।